দেখো প্রতিবারের মতন এবারও আমি মানে বাড়ি থেকে বেরিয়ে এসেই তারপরে ভিডিওটা করছি। মানে আমার সঙ্গে এরকমই হয়, আমি ভাবি কি সকাল থেকে ভিডিও অন করবো, সেটা আর হয়ে ওঠে না। তো সকালবেলা একবার আড়ংঘাটায় গেছি, তখনও ভেবেছি ভিডিও করবো, তো তখনও হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর হয়নি। তো এখন দেখো ফাইনালি আমি বেরিয়েছি। তারপর এবার তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি। তো যেটা বলছিলাম যে তোমরা ভাবছো যে আমি কোথায় যাব, তো দেখো দুদিন আগে আমি একটা আপডেট দিয়েছিলাম যে শিব পুজোতে এবার হচ্ছে আমি কুলগাছি যাব, মানে কুলগাছির ওই মন্দিরে গিয়ে পুজো করবো। আমার এখানে পিসি বাড়ি আছে, একবার গেছিলাম যখন ফার্স্ট ব্লগ বানিয়েছিলাম আমি এখানে গিয়ে, তখন গেছিলাম। আর এই বছরও যাচ্ছি, যেহেতু এই বছর বৌদি বাড়িতে নেই, নাহলে বৌদিদের বাড়িতেই করতাম, বৌদি বাড়ি নেই বলে আমি ওইখানে ওই পিসি বাড়িতে যাচ্ছি। তো এখন ফাইনালি বেরিয়ে টেরিয়ে আমি ফোন করছি। দেখো ব্যাগ নিয়েছি, এই যে এখানে এতে কিছু জিনিস রয়েছে, জামা কাপড় নিয়েছি, মানে দুদিনের জন্য যাচ্ছি। কালকে আবার চলে আসবো, কাল না হলে কালকে চলে আসবো। হ্যাঁ তো যাবো হচ্ছে মানে আমি এখন এখানে এসেছিলাম, ভেবেছি বস্তা বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যাবো, তারপর জামাইবাবু আমাকে ওইখান থেকে দিয়ে আসবে। কিন্তু এর মধ্যে দেখি যে জামাইবাবু বাড়ি চলে এসেছে, তো আমি আবার এখানে দাঁড়ালাম, এখনই জামাইবাবুর সঙ্গেই যাবো। তো চলো একটুখানি আপডেট দিয়ে রাখলাম। এখন বোনকে ফোন করে দেবো, ওকে বলবো একটু রাস্তায় এসে দাঁড়াতে, খুব বেশি দূর তো না, ওকে বলবো একটু রাস্তায় এসে দাঁড়াতে, তারপর চলো ওইদিকে যেতে যেতে কথা হবে, আর নয়তো একবারে গিয়ে কথা হবে। তো চলো।
তো দেখো আমি বেরিয়েও পড়েছি। আর এখন আমি বললাম যে বোনকে একটু ফোন করে নেবো, বোনকে বলবো একটু বাড়ির সামনে আগিয়ে আসতে, বাড়ির থেকে একটু সামনে আগিয়ে আসতে। তো চলো একেবারে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি পিসি বাড়ি গিয়ে।
তো গাইস চলে এসেছি পিসিদের বাড়িতে। আসার সঙ্গে সঙ্গে আর আপডেট দেওয়া হয়নি, এসে একটু বসলাম। আর এসে দেখি আমার বোনও যাচ্ছে হচ্ছে দোকানে, তো ওর সঙ্গে আর যায়নি, ওর জন্যই দাঁড়িয়ে রয়েছে এখানে। আর আমার জামাইবাবু কি করেছে, এই যে এখান থেকে এইখান থেকে ঘুরে চলে গেছে। এই হচ্ছে পিসিদের বাড়ি, আর এখান থেকে ঘুরে চলে গেছে। আর পিসু এখন আমাকে বকাবকি করছে যে হ্যাঁ জামাই প্রথমবার আসলো, তাও তুই ভেতরে আনলি না কেন? বলছে আমি তো অনেকবার বললাম, কিন্তু উনি দোকান খোলা রেখে চলে এসেছিলো, বেশ আমাকে দিতে আসলো। কুড়ি মিনিট লাগলো আমার এখান থেকে একটু আসতে, মানে আমি এগারোটা তোমার কত থেকে পঞ্চাশে এসে মানে বাড়ি থেকে বেরোলাম, দেখলাম টাইম দেখেছিলাম, আর আসার সঙ্গে সঙ্গে দেখি যে বারোটা দশ বাজে, তো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে গেছি। তারপর আমি ফোন করেছি যে জামাইবাবু, জামাইকে ফোন করেছি যে আমাকে বকছে পিসো তুমি আসোনি। তা বলছে যে বলো কালকে আসবে। হ্যাঁ দিদিটা এমনি কালকে আসবে, কালকে হয়তো এখানে প্রোগ্রাম প্রোগ্রাম হবে ওই যে মন্দিরে, ওর জন্য দিদিরা আসবে কালকে। যদি কালকে আসে আমি রাতে আবার ওদের সাথে চলেও যাব। তো যাকে দেখি বনু আসুক, কি করবো এখন একটু বসে বসে থাকবো। কিন্তু তো গাইস তোমাদের পরে বলেছিলাম যে পরে আপডেট দেবো, তো তোমাদের পরের কোনো আপডেট দেওয়া হয়নি, মানে এখন আপডেট দিচ্ছি। এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে। তো এখন আমি রেডি হব, কারণ কি আমরা অনেকে মিলে রেডি হবো, আমার বোন বোনের অনেক বান্ধবীরা আসছে, তো সবাই রেডি হতে তো একটু টাইম লাগবে, ওর জন্য আমি একটু রেডি হবো ভাবছি। তো ওর জন্য ভাবলাম একটুখানি তোমাদের জানিয়ে দিই। তো বোনও গেল কি যেন করতে, ওই একটু আমাকে সাজিয়ে গুছিয়ে দেবে। তো চলো রেডি হতে হতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর রেডি হতে হতে কথা, ভেবেছি রেডি হতে হতে কথা বলবো, তোমাদের একটু আপডেট দেবো, কিন্তু এরকম কোনো কিছুই হয়ে ওঠেনি। তার কারণ হচ্ছে যেহেতু বললাম আমার বোনের কিছু বান্ধবী আসবে, ওদের সঙ্গে কথা বলতে বলতে আমার টাইম কেটে গেছে, এর মধ্যে আমার মনেই নেই যে একটু ভিডিওতে আপডেট দিতে হবে। তারপর দেখো ফাইনালি একেবারে রেডি রেডি হয়েই তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি পুরোপুরি একা একা রেডি হয়েছি, শাড়িটাও আমি একা পরেছি। কেমন লাগছে তোমরা সবাই একটু জানিও।
আর কে কে শিব পুজো করছো বা শিবরাত্রি এই পুরো রাত জেগে পুরো চারটে প্রহরে জল ঢালছো, সবাই আমার এই ভিডিওতে একটু কমেন্ট করে দিও। তো তারপর দেখো আমার বোনের বান্ধবীদের সঙ্গে আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ ওর একটু রেডি হতে দেরি হচ্ছিলো। তো প্রথমেই ওদের বাড়ির পাশে একটা মন্দির ছিল, ওই মন্দিরে চলে এসেছিলাম। ওই মন্দির থেকে পুজো দেওয়ার পরে তারপরে ওই যে, যে জলের মন্দিরে, জলের মধ্যে যে এই মন্দিরটা আছে, জলের মন্দিরে বলছি মানে জলের মধ্যে যে মন্দিরটা আছে সেই মন্দিরটাই যাবো। প্রথমে এই মন্দিরটাই পুজো করবো, তারপরে তো এখান থেকে তো অনেক শান্তিভাবে পুজো করতে পেরেছিলাম, যেহেতু এখানে ভিড় ছিল না, একদম অল্প কয়েকজন লোক ছিল, এত ভালোভাবে পুজো করেছি। আমি ভেবেছি ওইখানে গিয়ে ওরকম সুন্দরভাবে পুজো করতে পারবো, ভাই রে ভাই, কিন্তু ওইখানে যাওয়ার পরে যা অবস্থা দেখলাম, তো পুজো তো করেছি মানে ওই কোনো মতে, যে দেখো এত ভিড় ছিল এখানে। তো প্রথমে ঢুকছিলাম, ভাবছিলাম যে চলো ঠিক আছে এইটুকু ভিড় হতেই পারে, কিন্তু তারপরে যখন দাঁড়িয়েছি, মানে এমনকি আমি প্রথম প্রহরে এখানে জল ঢেলেছি সেটার ভিডিও আমি তোমাদের কাছে মানে দেখাতেই পারিনি, এখানে এত ভিড় ছিল। ফোনটা কোনো মতে একটু ধরে রেখেছিলাম, মানে ভিডিও ভিডিও অন করাও যাচ্ছিলো না, ওই জন্য প্রথম প্রহরটা আমি তোমাদের দেখাতে পারিনি এখানে আসার পরে, মানে এত মানুষ ছিল। দেখো লাস্টে এখানে বসে পড়েছে সবাই, মানে ওইদিকে ঠাকুরমশাই পুজো করছিল, আর তার এদিকে আমরা সবাই পেছনের দিকে লাইন দিয়েছিলাম। তারপর যখন দ্বিতীয় প্রহরে জল ঢালছিলাম তখন দেখো এখানে আমি মানে একটু খালি খালি ছিল দেখে আমি আমার পিসিকে বলছিলাম যে পিসি তাহলে চলো আমাকে একটু ভিডিও বানিয়ে দাও। তারপরে গিয়ে পিসি একটু ভিডিও বানিয়ে দিল, তো ওইটা একটু সুন্দরভাবে দেখাতে পেরেছিলাম, মানে সব কিছু টুকটাক দেখাচ্ছিলাম তোমাদের। তারপর দেখো যখন দ্বিতীয় প্রহরের জলটা আমাদের ঢালা হয়ে গেল, তো তারপর আমরা যাচ্ছিলাম একটু মেলার দিকে, কারণ এখানে খুব সুন্দর মেলা হয়েছে, ওর জন্য একটু মেলার দিকে চলে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের সেই গ্যাং, আমার এই যে বোন, এইটাও আমার বোন, ওই যে দুই পিসি আমার, ওই যে পেছনে হচ্ছে আমার পিসো। তো সবাই মিলে আমার মানে ভিডিওতে এসে একটু হাই গাইজ করছিল। তারপর দেখো এখানে মেলায় এসেছি, এখানে একটা গেমস খেলছিলাম, যেমন এই যে ছটা বল দিয়েছিল, ছটা বল আমাকে ফেলতে হবে, মানে কি কোনো একটা প্রাইজ পেতে পারি। তো আশা তো করছিলাম একটা ভালো প্রাইজ পাবো, কিন্তু শেষ পর্যন্ত কি পেলাম জানো? দাঁড়াও তোমরা নিজেরাই দেখে নাও। আমার হয়তো পয়েন্ট কত হয়েছিল আমার না অত খেয়াল নেই, দাঁড়াও, হয়তো আঠাশ আঠাশ না আঠারো যেন এরকম কিছু হয়েছিল। তো তারপরে এই যে সাবানের কেস পেয়েছি, এটাই জুটেছিল কপালে। তারপর দেখো এখানে একটা দোকানে এসেছিলাম, মানে সব ঘোরাঘুরি করে দেখাদেখি করছিলাম আর তোমাদেরও দেখাচ্ছিলাম। এর মধ্যে দেখি মাইকে প্রচার করেছে, ঠাকুরমশাই বলছে যে তৃতীয় প্রহর জল ঢালার সময় হয়ে গেছে। আর এদিকে আমার ঘটিতে জল কমে গেছিলো, গঙ্গা জল দেওয়া ছিল, তারপর আমি আবার একটু জলও তুলে নিয়েছি পুকুর থেকে, তারপর এখানে গিয়ে আবারও জল ঢেলেছি। আর এখানেও দেখো এই সেই জানলার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে একটু তোমাদের দেখিয়ে, যে আমার একটা বোন আমাকে ভিডিও করে দিয়েছিল, একটু একটু তোমাদের দেখিয়েছি। ওইখান থেকে আসার পরে দেখো গাইস কি করেছি।
গাইস আমরা তিন প্রহর জল ঢালার পর এখান থেকে আমাদের ভাং খেতে দিল। তো এই যে জীবনে প্রথমবার আমি ভাং ট্রাই করবো। ইয়ে এখন দেখাবি না, দেখি না কি হয়।
আমি খাবো, আমার খেতে না ইচ্ছা করছে।
ভীষণ টেস্টি বলে, ভীষণ টেস্টি।
তাই জয় জয় মা কালী বলে খেয়ে নেবো।
জয়া বলল,
কিছু হয় না,
ধর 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 না,
জয় মা কালী না জয় বাবা।
জয় বাবা বোম ভোলে।
আমার দিয়ে না, আমি তো জয় মা কালী বলি সবসময়। নাক নাক বন্ধ করবো না, ঠাকুর বাঁচাইও।
এমনি খাও না, টেস্ট আছে, টেস্ট কিচ্ছু বন্ধ করতে হবে না, টেস্ট আছে। আর খাই দিই, খাবো আমি।
হ্যাঁ
হ্যাঁ।
হুম, কিরম টেস্ট বল, তাহলে আমি খাবো না, খাবো না। দেখে দেখে
গাইজ এরা কিন্তু কনফিউজ হয়ে গেছে। চুপ কর তো।
আমি খাবো না, আমার কাছে ভালো লাগে কনে ও ওই যে
বলে দিয়ে দিস না, ফেলাই দিস না, খালি খালি লোকজন পাচ্ছে না। আর ডক ডক করে মানে দাও, ডক ডক করে ওই দাও, মাসি কিরম মারতেছে।
আমার ভালো লাগছে।
এটা এক নিশা, আমি আর খাবো না বাবা। খেয়েছি জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ বলে টলে খেয়ে নিয়েছি। মোটামুটি ভালো খেতে, অতটা না আহামরি না। আমার পিসি আবার একটু জল ট্রাই করছে, ধরতে মনে একটু জলও খাই আমি, মুখটা কেমন কেমন হয়ে গেল। সকাল কাল থেকে উপোস।
আমা আমিও খাও জল।
জল খাবা?
তো দেখো দেখতে দেখতে আমাদের অনেক মজা আড্ডার মধ্যে মধ্যেই মানে চার প্রহরের জল ঢালাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা, মানে সাড়ে তিনটে থেকে লাস্টের প্রহরের জল ঢালা শুরু হয়েছিল, পাঁচটা বেজে গেছিলো শেষ হতে হতে। যখন আমরা বাড়ি যাচ্ছি তখন দেখো পুরো ভোরের আলো ফুটে গেছিলো। তো গাইস চলো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি, সবার সঙ্গে দেখাবো নতুন একটা।